সিরাজগঞ্জে ছাত্রীদের মাঝে ৬শ বাইসাইকেল বিতরণ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাতনি পুতুলের মেজো মেয়ে আলীজা হোসেন। সায়মা হোসেন পুতুলের স্বামী খন্দকার মাশরুম হোসেন মিতুর উপস্থিতিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নাতনি আলীজা হোসেন সাইকেল চালিয়ে এর উদ্বোধন করেন। নারীর ক্ষমতায়নে বাল্যবিয়ে রোধ করে নারীদের আরও এগিয়ে আসতে হবে। বাল্যবিবাহের বিরুদ্ধে ঘরে ঘরে প্রতিরোধ গড়ে তুলতে হবে। বাল্যবিবাহ সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। আর এই বাল্যবিবাহকে রুখতে হলে সমাজের সব শ্রেণীর মানুষের সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়ার আহ্বান জানান তিনি। আমাদের news চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্টস করুন। ধন্যবাদ সবাই।
You can be my new thing.